ঠিক আছে, এবার রাখো।
Hello friends, good morning and welcome. আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। তো দেখো আজকে সকালবেলা মাছ দিয়ে শুরু করলাম। হ্যাঁ, মাছ কিন্তু খুব শুভ, আমাদের সব শুভ কাজেই কিন্তু মাছ লাগে। তো ভাবলাম আজকে শুরুটা মাছ দিয়েই হয়ে যাক। তো দেখো বাড়ির উপরে মাছ এসছে, আর এই দাদার থেকে আমরা কিন্তু বেশিরভাগ মাছটা নিই। তো খুব ভালো মাছ দেয়, একদম টাটকা জ্যান্ত মাছ। আর বড় মাছ নেওয়া হয়ে গেছে। আর এবার নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে দেখো চিংড়ি মাছ। তো চিংড়ির ভর্তা খাবো, তো সেই জন্যই কিছুটা চিংড়ি নিয়ে নিলাম। আর আজকে কিন্তু মাছ ধোয়ার দায়িত্বটা তোমার দাদা ভাইকে দিয়েছে। আমি বললাম তুমি আজকে আমাকে একটু মাছটা ধুয়ে দাও, কারণ আমি একটু আগে স্নান করে পুজো দিয়ে উঠেছি, এখন মাছ ধুলে আমাকে কাপড় ছাড়তে হবে। তো সেই জন্যই বললাম তুমি একটু মাছটা ধুয়ে ফ্রিজে রেখে দাও, যখন দরকার আমি বের করে নেব। তো চিংড়িটা আজকে করব না, নেক্সট দিন করব। আর দেখো অনেকটাই মাছ হয়েছে, তো ওকে বললাম একটু দুই ভাগে রাখতে, তাহলে আমার সুবিধা হবে মাছটা বের করতে। রান্না করতে চলে এসেছি, তো মাছগুলোকে ভেজে নিলাম, আরও কিছু বাকি আছে। তেল দিতে হবে, কারণ তেলটা খুবই কম হয়ে গেছে। আর এদিকে দেখো ভাত বসিয়েছি, দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, তাকে রেডি করে রাখলাম। নিয়েছি মাছের ঝাল করব। আর এদিকে দেখো আজকে খাবারে আছে আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজা, এখানে শসা লেবু, এখানে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, ডাল। এই হচ্ছে আজকের খাবার দাবার। জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়ে দিলাম সামান্য চিনি, বা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দেখো নরম হয়ে এসছে, এবার দিয়ে দেবো মশলাটা। একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। আর এদিকে দেখো ভাতটা মোটামুটি হয়ে এসছে, আর একটু হবে। তো দেখো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো আমি গরম করে রাখা জল, আর একটু দিয়ে দেবো। তো চলো একে একে এবার মাছগুলো দিয়ে দিই।
তো দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এবার নামিয়ে নেব, খাবার দাবার বেড়ে নেব। খুব গরম বাবা, একটু হলে পড়ে যাচ্ছে। দেখো সব বেড়েছি, ভাতটা শুধু দেওয়া বাকি। তো দেখো ভাত একদম ধোয়া উঠছে। আমি একদম ঠান্ডা ভাত খেতে পারি না, মানে গরমের দিন হোক শীতের দিন, গরম গরম ভাত না হলে কিন্তু ভালো লাগে না, আর খাবারেও কিন্তু টেস্ট পাওয়া যায় না একদম।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো দেখো আজকে একটু যাচ্ছি মেলাতে, আর শীতের দিনে কিন্তু মেলা যেতে বেশ ভালোই লাগে। আর এই টাইমটাতে কিন্তু সব মেলা আসে। তো এসছে খাদি মেলা, আর কি বলে ওটাকে, খাই খাই মানে কি বলে, দেখো ভুলে গেলাম, food festival. তো যাই হোক এসছে, তো আমি আর তোমার দাদা ভাই যাচ্ছি, মেয়ে যাবে না। তো চলো পুরোটাই শেয়ার করবো।
তো দেখো আমরা ঢুকিনি, ঢুকবো, রূপালীরা আসবে, তো ওদের জন্য ওয়েট করছি।
আশেপাশেই আছি রে। এই দে ওয়াইমের মাঠে।
তো চলো আসুক, তারপর ভেতরে ঢুকবো। তো দেখো ওরাও চলে এসছে। আর এবার শুরু করলাম এই দিক থেকে। প্রচুর খাবার দাবারের স্টল, কারণ এটা food festival, প্রতি বছরই আমরা আসি। গত বছর আমি রূপালী এসেছিলাম, ব্যাম্বু বিরিয়ানি খেয়েছিলাম, তো খুব একটা ভালো লাগেনি ব্যাম্বু বিরিয়ানিটা। তো চলো দেখা যাক কি খাওয়া যায়।
কি কিনেছো, কি কেনাকাটা করলে?
ও তো এখানে সব ফিশ ফ্রাই আছে, আমরা তোপসে ফ্রাই খেয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি, কারণ খেতে খেতে হাতে জিনিসপত্র ছিল, সেই জন্য আর শেয়ার করতে পারিনি। তো
এটাই নিবে কি ফিস আইটেম একটা নাও, সবাই মিলে খাবো।
হ্যাঁ,
এটা একটা নিয়ে সবাই মিলে খাওয়া যাবে,
ও আমার ঠিক ভালো লাগে,
দরকার নেই তাহলে।
কাঁচা পাচা আছে নাকি? আর এটা হচ্ছে ক্রিপসি বেবিকর্ন, এটা কিন্তু খুব টেস্টি ছিল, এটা সবাই মিলে দেখো বসে খাচ্ছিলাম।
ও কি করে হবে?
একবার বলে দিতে হবে।
আর একটা প্লেট দিলে দেবে না?
কেন? না না, আর লাগবে না, এই প্লেটে আমি নিয়ে নেবো।
হ্যাঁ, দেবে না
হয়ে যাবে তো?
কি প্লেট বলতে কি খাবারের কথা বলছে?
না না, কোয়ান্টিটিটা
বসেন বসেন শেখর।
এখানে দিয়ে দেবে, বসে আছি, তাহলে তো আমাদের খাবার হয়ে যাবে। খাবার
না না, নিয়ে আসতে হয়।
না না, এবার হাফ হাফ করে প্লেট তুলতে হবে।
এইটা প্লেটটা টেনে নাও, ওটুকু ভাত
প্লেট লাগানো।
একটু ভাত নেবো, আর কিছু নেবো না।
পোলাও আমাকে একটু দিয়ে দাও। শেখর দাকে দাও, শেখর দা এটা খাবেন না অল্প?
আমি বলি দেবাশিস সব না না, ওকে দাও, বলাও ভাগ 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 ওরকম করে তুলতে না, দাও আর দাও, প্লেটটা নিয়ে
না না, সব ভাগাভাগি হবে।
ঠান্ডা,
কাজ করে ঢেলে দাও,
হাত দিয়ে তুলুন, হাত দিয়ে।
পড়ে যাবে গো, পড়ে যায়।
কাজ করে ঢেলে দাও না, হাতে তুলে দাও।
ঠান্ডা, গরম হলে ভাল লাগে।
বেশ, ঠান্ডা কিছু।
আচ্ছা রূপালি,
না, আমি একটু ইয়ে নেবো ব্যাস।
আচ্ছা একটা কাজ করি,
আর একবার নিতে হয় না, একবার নিতে হয় না, এমনি শত্রুর মতন দেখো।
চলো আর কিছু খাবো না, তো ফালতু কথা তো বলো না তো,
খাও খাও।
না না না, আরে একবার নিতে না।
জোর করে না ভালো লাগে না।
আর এখানে দেখো খুব মজার একটা জিনিস চোখে পড়ে গেল, বাঁধাকপি আর ফুলকপি দিয়ে বর বউ সাজিয়েছে। আর এখানে দেখো একটা বাচ্চা, এখানে দশভুজা, মানে এখানে ছবি তোলার জন্যই করে রেখেছে। হ্যাঁ, তো এখানে ছবি তুলছিল, আমি একটু ভিডিও করে নিলাম। আর এটা আছে ভূতের রাজা দিলবর, এগুলো সব বাচ্চাদের এন্টারটেনের জন্য করেছে। বাচ্চারা কিন্তু এলে খুব মজা পাবে এই জায়গাগুলো, খুব সুন্দরভাবে এগুলো করে রেখেছে। তো ঘুরে ঘুরে দেখছিলাম পুরোটাই। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এবার একটু ঘুরে ঘুরে দেখে এবার কিন্তু বেরিয়ে যাব আমরা। কি পান এটা আবার? এটা কি চকলেট পান? ওরে বাপরে,
মিষ্টি খাবো না, কি বিরক্ত লাগে।
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, চলো তো একটু ঘুরে দেখি আর কি আছে, কি শেয়ার করা যায় তোমাদের সাথে, চলো দেখি।
তোমার হয়ে গেল শেষ।
তো চলো বেরিয়ে যাই, হয়ে গেছে, ওরা চলে গেছে, আর এবার আমরাও চলে যাই।
তো খাওয়ার পর পান খেতে বড্ড ভালোবাসি। ওইখানে পানের মধ্যে না অনেক কিছু দিচ্ছে, আর ওইগুলো খেলে না গ্যাস হয়ে যায়, তো সেই জন্যই খাইনি। তো আমরা এখানে যতুকে পান খেতে চলে এসেছি। যতুকের পান খেতে খুবই টেস্টি।
পান খেতে এলাম জোরকে, আর এবার বাড়ি যাবো। দেখো বাড়ি চলে এসেছি, এখন বাজে রাত্রি দেখো 11টা, আর এবার ফ্রেশ হব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। আর হ্যাঁ, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না আজকের ব্লগটা কেমন লাগলো। তোমাদের সবাইকে আমার অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খুব সাবধানে থেকো। তো কাল হচ্ছে 25শে ডিসেম্বর, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। খুব ভালো কাটাও সবাই, আর কেক খাও। তো আমাদের শেখরদা কেক দিয়ে দিল, এটাও দেখাচ্ছি। শেখরদা প্রতি বছর একটা করে কেক গিফট করে, আমি ভুলে যাই দিতে। তো যাই হোক, তো চলো কালকে সবাই কেক খাবো আমরা, 25শে ডিসেম্বর সেলিব্রেট করব। আর সবাই খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, কেমন? Tata, good night.